সালাম দিলাম তো উত্তরটা একটু জোরে দিতে হবে। আল্লাহ রসুলের হাদিসটা আগে বলে দিই। আল্লাহ রসুলের হাদিসে আছে, কেউ যদি সালাম দেয় তো সালাম দেওয়াটা সুন্নত, কিন্তু উত্তর দেওয়াটা ওয়াজিব। সালাম যদি 10 পাওয়ারে দেয়, উত্তর দিতে হবে তার চাইতে বেশি, একটু বাড়িয়ে 11 পাওয়ারে। কেউ যদি বলে আসসালামু আলাইকুম, তো উত্তর দিতে হবে ওয়া আলাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহ। আবার সালামটা দিয়ে দিই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। শ্রদ্ধেয় ও যোগ্যতম সভাপতি মহাশয়, ওই স্টেজে বসে থাকা সম্মানীয় ব্যক্তিগণ ও সামনের সম্মানীয় বড়জ্যেষ্ঠ মুসলিম ভাইগণ ও পর্দার আড়ালে শ্রদ্ধেয়া সম্মানীয় মা ও ভগ্নীগণ, সর্বপ্রথমে ওই মহান করুণাময় আল্লাহ পাকের প্রশংসা, যিনি আমাদিগকে আশরাফুল মাখলুকাত করে তথা সর্বের সেরা করে সৃষ্টি করেছেন, তিনারই সমস্ত প্রশংসা বলুন আলহামদুলিল্লাহ।
তিনার পরে পরে আমাদের শেষ নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর শত শত দুরুদ ও শান্তির ধারা অবতীর্ণ হোক, নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই। তাই আমি এই হাদিসটিকে মানার জন্য বুখারী শরীফের একটা দুরূদ শরীফ আপনাদের সামনে একটু পড়ি, আপনারাও পড়লে পড়তে পারেন বা পড়েন, পড়তেই হবে। আল্লাহ রসুল বলছেন সাল্লু, তোমরা আমার উপরে দুরূদ পাঠাও। তো বুখারী শরীফের দুরূদটি আমি তেলাওয়াত করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। বক্তব্য অনেক লম্বা ফেহরিস্ত আছে আমার কাছে, মোটামুটি 2 ঘন্টা যদি সময় পাওয়া যায় তাহলে কিছুটা হলে আপনাদের সামনে মনের কথা খুলে কোরআন ও হাদিস দিব তুলে। কিন্তু প্রধান বক্তা যিনি, ওনার ওয়াজ আমরা ইউটিউবে শুনেছি, অনেকবার শুনেছি। আমি ইনার ওয়াজকে খুব ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে শুনি। তাই উনি যখন উপস্থিত হয়ে গেছেন তো ওনার টাইমও দেওয়া আছে যে কটার সময় শুরু হবে, ওই হিসাবে আমার হাতে সময় খুব কম, মাত্র 30 মিনিট টাইম, আধা ঘন্টার টাইম। এই আধা ঘন্টার মধ্যে আমি আপনাদের যদি একটু হলেও যদি উপকার করতে পারি, এইটাই আমি নিজে আশা রেখে আমার বক্তব্য শুরু করছি। এটাই আমার ইহজগতে এবং পরজগতে নাজাতের একটা জারিয়া হয়ে যায়। এটাই আপনাদের কাছে দোয়ার আর্জি রাখছি, আপনারা দোয়া করবেন, বলুন আল্লাহুম্মা আমিন। কি বলবো, আজকে যে আমি এসেছি আমার পরিচয় আপনারা হ্যান্ডবিলে শুনেছেন, মালগাঁও টিএমও সিনিয়র মাদ্রাসার ইনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। মালগাঁও এই বেশি দূর নয়, রায়গঞ্জ থেকে পূর্ব দিকে 12 কিলোমিটার।
এই মাদ্রাসায় 2007 সালে 4ই নভেম্বর এসএসসির মাধ্যমে অ্যাজ এ একজন অ্যারাবিক টিচার হিসাবে আমি জয়েন করেছি। এখন পর্যন্ত শিক্ষকতা করে যাচ্ছি। 2020 সাল থেকে এ পর্যন্ত এই স্কুলের আমি ইনচার্জ হয়ে আছি। তো ইনচার্জ হয়ে থাকলেই তো হবে না, ইনচার্জ হতে গেলে বড় দায়িত্ব পালন করতে হয়। পৃথিবীর বুকে মানুষ যে দুনিয়ার বুকে এসেছি, তো কিসের জন্য এসেছি, এই উদ্দেশ্যটা কি আপনার আমার জানা আছে না নাই? জানা আছে, কিন্তু মনে নাই, মুখস্থ নাই। একটা একটা করে যদি প্রশ্ন করা যায় বলবে যে জানি না। আজকে শুনে যান, সূরা জারিয়াত, সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করি নাই, যদি করে থাকি এই জন্যই সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত করে। তাহলে মৌলভী সাহেব, আমার রায়গঞ্জে একটা ব্যবসা চলছে, আমার মাঠে 50 থেকে 60 বিঘা জমি আছে, আমার ট্রাক্টর আছে, আমার কিছু গাড়ি আছে, আমার ব্যবসা বাণিজ্য আছে, দোকান ভাড়া দেওয়া আছে, এগুলা কি করব না? শোনেন, আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি এই জন্য যেন তারা ইবাদত করে। এটা মূল কথা, এটা আপনি বুকে গেঁথে নেবেন, দিয়ে আনুষঙ্গিক কাজ করবেন, মানা নেই। আল্লাহ নিজে কোরআনের মধ্যে সূরা জুমাতে বলছেন, ফাইদা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরজি। হে আমার বান্দা বান্দিগণ, আল্লাহ বলছেন তোমরা নামাজের সময় যখন হয়ে যাবে নামাজ পড়বে। যখন তোমাদের নামাজ পরিপূর্ণ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরজি, তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর দেওয়া রিজক, আল্লাহর দেওয়া খাদ্য, আল্লাহর দেওয়া যত রকমের ইনকামের পথ আছে হালাল ও বৈধভাবে তুমি রোজগার করতে থাকো। যখন তোমার নামাজের সময় হয়ে যাবে ঠিক টাইমে আবার তুমি নামাজ আদায় করে নাও। এ ছিল সূরা জুমাতে। আগে জানি আল্লাহ পাক আমাদের যে সৃষ্টি করেছেন, তো সৃষ্টি করে কি ছেড়ে দিয়েছেন? 1 নম্বর সূরা জারিয়াতের মধ্যে জানলাম যে আল্লাহ পাক আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এইবার আপনাদের কাছে আমি বলতে চাই, এই জগতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন 40 বছর বয়সে নবী হলেন, নবুয়ত পাওয়ার পরে মক্কাতেই অমুসলিমদের কাছে, কাফেরদের কাছে দাওয়াতের কাজ শুরু করেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই কথার দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ শুরু করলেন। এবার আমি নবীর একটা হাদিস শোনাই। আল্লাহ রসুল বলছেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই, জান্নাতেও প্রবেশ করবে। তা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নামাজ রোজা আনুষঙ্গিক যে দিনের কাজ আছে করলাম না, জান্নাত কি যাব না? আপনাকে তাসদীক বিল জানান, হৃদয় থেকে অন্তর থেকে বিশ্বাস করতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ইকরার বিল লিসান, জুবানের দ্বারাই আপনাকে স্বীকার করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাল বিল আরকান, অন্তর থেকে বিশ্বাস করতে হবে, মুখে উচ্চারণ করতে হবে, তার সঙ্গে সঙ্গে আপনাকে আমলে পরিণত করতে হবে। কিভাবে আমল করব? আল্লাহ রসুল বলছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। তোমাদের মধ্যে আমি দুটি জিনিস ছেড়ে গেলাম, একটি আল কোরআন আর একটি হচ্ছে হাদিস। যতদিন পর্যন্ত তোমরা মজবুত করে আঁকড়িয়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে কোরআন এবং হাদিস আল্লাহ পাকের নবী ছেড়ে গেছেন। এই কোরআন ও হাদিস আমরা যদি মজবুত করে ধরে থাকি তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না। কোরআনে কি বলছে আমরা একটু স্টাডি করে নেব, হাদিসে কি বলছে স্টাডি করে নেব। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে صحح الإسلام العقيدة قبل كل شيء وحررها من خرافات الوثنية وأباطيل الجاهلية ومن أجل تحطيم الوثنية ظل النبي صلى الله عليه وسلم في مكة 13 عاما لا ينزل عليه من القرآن إلا لإصلاح الأمة।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে যখন দাওয়াতের কাজ শুরু করলেন, তো মানুষের কি আকীদা ছিল, কি ধারণা ছিল, প্রথমে তাদের আকীদাকে শুধরালেন। বললেন, হে মক্কাবাসী, তোমাদের ধারণা রয়েছে যে আমাদেরকে মূর্তির পূজা করতে হবে, এগুলোকে খণ্ডন করো, মূর্তি পূজা ত্যাগ করো। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। মানুষের আকীদাকে আগে শুধরালেন। ওয়া হাররাহা মিন খুরাফাতিল ওয়াসানিয়া ওয়া আবাতিলিল জাহিলিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুত প্রাস্তি তথা মূর্তি পূজা করার যে প্রথা ছিল এটাকে খণ্ডন করলেন। মক্কা থেকে মূর্তি পূজাকে নিস্তানাবুদ করলেন এবং কাফেরদের, মুশরিকদের যে কিছু বিধর্মী চাল চলন ছিল সেগুলাকে উনি কি করলেন, পরিষ্কার করে তাদের আকীদাকে, ধ্যান ধারণাকে শুধরালেন। এই শুধরানোর কারণে নবী গুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নয় দুই নয় মক্কা নগরীতে 13টি বছর অবস্থান করেছিলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। ওখানে গিয়ে 10 বছর হেদায়েত করার পর, কোরআন ও হাদিসের দাওয়াতের কাজ দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ সাহাবীদেরকে বলে গেলেন যে তারাক্তু ফিকুম আমরাইনে লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ সুন্নাত রাসূলিল্লাহ। তোমাদের কাছে আমি দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, তোমরা যতদিন পর্যন্ত এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে রাখবে, মজবুতির সাথে ধরে থাকবে, তোমরা পথভ্রষ্ট হবে না। একটা কথা বলে যাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেরূপ ভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখলে। প্রশ্ন থাকছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখন নাই, আমরা কি করে দেখবো নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ কিরকম করে পড়েছে? তাই রাসূল আবার বলছেন, তারাকতু ফিকুম আমরাইনে লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ সুন্নাত রাসূলিল্লাহ। তোমাদের মধ্যে আমি দুটি জিনিস ছেড়ে গেলাম, একটি কিতাবুল্লাহ মানে আল কোরআন, দ্বিতীয়টি সুন্নাত রাসূলিল্লাহ মানে আল হাদিস। এই দুটি জিনিসকে তোমরা রিসার্চ করবে, পড়বে আর আল্লাহর কাছে ফরিয়াদ করবে, হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন একজন ব্যক্তি এনে দাও, আমাদের মধ্যে, আমাদের গ্রামে, আমাদের এলাকায় এমন একটা আলেম দাও যে আলেম এই কোরআনকে রিসার্চ করে আমাদেরকে সঠিক পথ দেখাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে তাঁর কওমের কাছে নবী রূপে পাঠাচ্ছেন এবং শুধু তাই নয়, ইব্রাহিমের পরে অনেকগুলা নবী এসেছেন।
এমনকি পর্যন্ত এই মক্কা নগরীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রূপে মক্কা নগরীর ভাগ্য খুলে দিয়েছে। আজ আপনার আমার এলাকাতে কজন আলেম রয়েছে ভেবেছেন একবার? আল্লাহর কাছে দোয়া করতে মানা নাই। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমাদের দোয়াকে কবুল করব। বুখারী শরীফের একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাত যখন 2টা বেজে যায়, বান্দা বান্দি যখন আমার কাছে রাত 2টার পরে রাতকে 3 ভাগ করে 2 ভাগ যখন পার হয়ে যায়, এক ভাগ থাকে, তখন আল্লাহ স্বয়ং আকাশের নিচে এসে হাতটি বাড়িয়ে দেয়, হে আমার বান্দা বান্দি তোমরা কি চাচ্ছ বলো। ওই সময়তে যদি আপনি উঠে তাহাজ্জুদ পড়া অভ্যাস থাকে, 8 রাকাত তাহাজ্জুদ, 3 রাকাত বেতর নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমাকে এটা জিনিস দাও, আল্লাহ আপনাকে দিয়ে দেবে। যদি তাহাজ্জুদ পড়া অভ্যাস না থাকে, আজকেই বলে যায়, রাত যখন 2টা বেজে যাবে আপনি উঠবেন, ঠিকভাবে নিয়ম অনুসারে ওযু করবেন, 2 রাকাত খুব শান্তভাবে ধীর স্থিরভাবে নামাজ পড়বেন। পড়ার পরে আল্লাহর কাছে দুটা জিনিস চাইবেন। এক নম্বর, হে আল্লাহ আমি এই দুনিয়ার বুকে যতদিন ধরে বেঁচে আছি ইমানের সাথে বাঁচিয়ে রাখো, এবং যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো তুমি আমাকে নেক আমল করার তৌফিক দাও, এবং দুনিয়ার বুকে যদি আমার দ্বারাই জানিত অজানিত প্রকাশ্য অপ্রকাশ্য কাবিরা সগীরা কোন রকমের যদি পাপ হয়ে থাকে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, দিয়ে আমাকে জান্নাত খানা দাও। এই দোয়াটা করতে পারবেন না? দ্বিতীয় দোয়া করবেন, হে আল্লাহ আমার এলাকাতে এমন একজন আলেম তৈরি করো যে আলেম সঠিকভাবে কোরআন ও হাদিস রিসার্চ করে আমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দেবে। এমন কি পর্যন্ত আরো বলে যায়, আমাকে নয়, আমার এলাকাতে নয়, আমার ঘরে আমার ছেলে মেয়ের মধ্যে একজন যোগ্য আলেম তৈরি করো, যে আলেম সঠিক কোরআন ও হাদিসের বাণী শুনিয়ে আমাদেরকে ইমানদার বানিয়ে জান্নাতি হওয়ার রাস্তা দেখাবে। আমার টাইম মনে হয় হয়ে আসছে, সময় শেষ না? তবে একটা কথা আপনাদের বলে যাই, ইকতানেম খামসান কাবলা খামসিন, 5টা জিনিসকে হারাবেন না, এটি গানিমত মনে করবেন। সেবা কাবলা হারামে, বৃদ্ধ হওয়ার আগেই জওয়ান এটাকে কাজে লাগাবেন আল্লাহর ইবাদতের মধ্যে।
কখনো এটা বলবেন না যে আমার বয়স হয়নি, বয়স হোক, বৃদ্ধ হব, তখন আমি আল্লাহর ইবাদতে ভিড়ে যাব, এটা কখনোই করবেন না। 2 নম্বর, সিহাতাক কাবলা সাকাম, আপনার শরীর সুস্থ আছে, এখনই আল্লাহর কাছে ফরিয়াদ করেন যে আল্লাহ, সুস্থ অবস্থায় তোমার ইবাদত আমি করব। গেনা কাবলা ফাকরেকা, আপনার ধন দৌলত আছে, টাকা পয়সা আছে, ঠিক ঠিকভাবে খরচ করুন আর আল্লাহর ইবাদতে সময়টা কাটান। কালকে আপনি ফকির হয়ে যেতে পারেন, ওই সময়তে আপনার ফকির হয়ে গেলে চাওয়ার দিকে, ভিক্ষা করার দিকে ব্যস্ত থাকবেন না, আল্লাহকে ডাকবেন। ফেরাগোকা কাবলা শগুলেকা, আজকে আপনি ফুরসত পেয়েছেন, ফাঁকা সময় পেয়েছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করুন, ডাকুন, ইবাদত করে নিন। কাবলা শুকুলেকা, কেমন একটা সময় চলে আসবে, আপনি ব্যস্ত হয়ে পড়বেন, আল্লাহকে ডাকার সময় পাবেন না। ওয়াহায়াতিকা কাবলা মাউতিকা, পাঁচটা জিনিস বলেছি, তার মধ্যে চারটা হয়েছে। আর 1 নম্বর, জীবিত থাকা কালীনই আল্লাহর কাছে চেয়ে নিন যে আল্লাহ, মরার আগে আগে আমি এই সমস্ত ইবাদত করতে চাই। একটা কবির কবিতা বলে আজকের বক্তব্য ইতি করছি। কবি বলছেন, আর কতকাল ঘুমাবি ওরে মুর্দা বেহুশ মুসলমান, আর কতকাল ঘুমাবি ওরে মুর্দা বেহুশ মুসলমান, আত্মত্যাগের মহিমা স্রোতে করুণা কবুল এবার জান। দেখছে দেখ বিশ্ব মাঝে সব জাতিরাই অগ্রগামী, বিশ্ব সেরা মুসলিম তোরা কেন রে আছিস পিছনে থামি। শান্তি সত্য সাম্য মৈত্রী ক্ষমার গোলাপ ফুল ফুটিয়েই কেন তোরা পদে পদে করিস রে ভুল। তোদের মাঝে চোর বাটপার অশিক্ষিতের দল প্রতিদিনই চলছে বেড়ে, জবাব কি এর বল। রাজা বাদশার জাতি নাকি তোরা গরিবের কান্ডারি, ভিক্ষার ঝুলি কেন তোর হাতে, শূন্য কেন রে তোর হাঁড়ি। তোদের কোরআন বিজ্ঞানময় আলোর পতাকাবাহী, মহৎ গ্রন্থ পেয়েও কেন তোরা ছাড়লে না গুমরাহি। আর নয় ঘুম কাজের কথায় আয়না এবার ভাই, সব উন্নতি সভ্যতা সুখ ধর্ম ছাড়া যে নাই। ইসলাম ভুলে যখনই তোরা হলি রে বিপদগামী, তখনই তোদের সুখের ঘরে ধ্বংস এসেছে নামি। সব কিছু পেয়েও নিঃশব্দ তোরা বেকুব ফকির হায়, মান অভিমান রাখ না এখন মসজিদ পানে আয়। কোরআন হাদিস তাক থেকে পেরে নিয়ে মন দিয়ে পড়না ফের, মানুষত্বের মহিমা দেখিয়ে মিটানা ভুলের জের। সহ্যের বিদ্যা শিক্ষা দীক্ষায় বাড়াতে জাতির মান, ন্যায়ের জন্য আলোর জন্য দিতে হয় দেনা প্রাণ, আর কতকাল ঘুমাবি ওরে মুর্দা বেহুশ মুসলমান? আত্মত্যাগের মহিমা স্রোতে করুণা কবুল এবার যান। আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ।